এত ব্যস্ততার মাঝে যখন একটু ছুটি পাওয়া যায় তখন কী যে ভালো লাগে সেটা তোমাদেরকে কিভাবে বলবো। তো আজকে বরমশাইয়ের ছুটি ছিল, তাই জন্য আমরা সবাই মিলে ঠিক করলাম যে আজকে মুভি দেখতে যাব। আর সব থেকে মজার জিনিস কি জানো, যেটা আজ তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি সিনেমা হলে খাবার নিয়ে যাব, তাও আবার লুকিয়ে লুকিয়ে। এই লুকিয়ে লুকিয়ে কিছু জিনিস করার মধ্যে যে এতটাই একটা আনন্দ লুকিয়ে আছে সেটাই বা তোমাদেরকে কিভাবে বোঝাবো। তাই আমার ভয়ও লাগছিল যে আমি ধরা না পড়ে যাই যে এই খাবারগুলো আমি ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। কারণ তোমরা সবাই জানো, যখন আমরা সিনেমা হলে এন্ট্রি করি তখন সবারই ব্যাগ চেকিং হয়। তো আমি সেটাই ভাবছিলাম, যখন আমার ব্যাগ চেকিং করবে তখন ব্যাগটা পুরো ওপেন করে দেখবে না তো। তো ভয়ে ভয়ে মনে অনেকটা সাহস নিয়ে আমরা বেরিয়ে পড়লাম তিনজনা মিলে মুভি দেখার উদ্দেশ্যে। আর ফাইনালি আমরা চলে আসলাম ডাউনটাউন মল। আর আমার তো কি পরিমাণে হার্টবিট এত পরিমাণে বাড়ছে যে তোমাদেরকে আমি কি করে বলবো। আমার ভয় লাগছে প্রচণ্ড পরিমাণে, আমি জানি না কি হবে, কারণ এর আগেও ঢুকেছি তখনও ব্যাগ চেক করেছিল। আর আমি খাবারগুলো যে ব্যাগের মধ্যে রেখেছি তার উপরে ছেলের টুপি, জলের বোতল ওইগুলো রেখেছিলাম। এবার সেটা জানি না যে তার ভিতর থেকে চেক করবে কি না। আর চেকিংয়ের সময় আমি ফোনটাকে বন্ধ রেখেছিলাম। আর তারপরে দেখছি যে আমার ব্যাগের ওপর থেকে সব দেখে নিল, মানে চেনটা জাস্ট খুলে ওপর ওপরগুলো চেক করলো, ভেতরটা চেক করলো না। আর ফাইনালি আমরা ভেতরে এন্ট্রি করে নিলাম। আর দেখো এখন আমরা সিনেমা হলে প্রবেশ করছি। তো এটা ছিল একটা 3D cinema. তো আমরা ঢোকার সাথে সাথেই আমাদেরকে 3D গ্লাসগুলো হাতে দিয়ে দিল। আর তারপর আমরা আমাদের সিটে বসে পড়লাম আর আমরা 3D গ্লাসগুলো পরেও নিলাম। আর এদিকে তো আমার ভয়ও পাচ্ছিল যে কীভাবে আমরা ভেতরে ঢুকেছি, আমার ব্যাগটা চেক করিনি। তো তারপর ফাইনালি আমরা তো ঢুকে গেছি, আর কোনো টেনশন নেই। এবার ব্যাগ থেকে বের করে আরামসে মুভি দেখতে পারবো আর খেতেও পারবো। আর তোমরা তো জানোই যে শীত পড়ে গিয়েছে, আর আমি ছেলের জন্য নিয়ে গেছিলাম টুপি, স্টোল, আর ভেতর থেকে মোটা জামা কাপড়ও পরিয়ে নিয়ে গিয়েছিলাম। আর ভেতরটা তো পুরো এসি, তোমরা তো সেটা সবাই জানো। আর তারপরে আমি ছেলেকে ঢাকা ঢুকি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে দেখতে আমাদের মুভিটা চালু হয়ে গেল।
ওয়েট, কি হচ্ছে?
তো মুভিটার নাম ছিল প্রিডেটর ব্যাডল্যান্ডস। মুভিটা কিন্তু খুবই দারুণ ছিল, আর এটা একটা রোবোটিক্স টাইপের মুভি ছিল। আমাদের তো খুবই ভালো লেগেছে 3D cinema দেখে। আর দেখো আমরা সিনেমা দেখতে দেখতে খাওয়াও স্টার্ট করে দিয়েছি। এই দেখো খাবার। আর এইভাবে লুকিয়ে লুকিয়ে খাওয়ার মজাটাই আলাদা, কি ঠিক বলেছি না? তো এইভাবে খেতে খেতে আমাদের মুভিটা দেখা কমপ্লিট হয়ে গেল। আর এইভাবে তোমরা কারা লুকিয়ে লুকিয়ে সিনেমা হলে খাবার নিয়ে গিয়েছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাতে ভুলো না। তো আমাদের মুভি দেখা শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। আর আজকের দিনটা আমরা খুব মজা করেছি, খুব এনজয় করেছি। আর লাইফের খুব বড় একটা মানে আলাদা ধরনের একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে লুকিয়ে লুকিয়ে খাবার নিয়ে যাওয়া, তাও আবার সিনেমা হলে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলো না। তো সো টাটা।